হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসেছি আবার আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে যার দোকানে যে ভিডিও করতে এসেছি, অ্যাকচুয়ালি বলা যেতে পারে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি, ঠিক আছে? তো সেরকমই একজনের দোকানে এসেছি, ঠিক আছে? তো তার দোকানে যে খাওয়া দাওয়া করবো, তার থেকে অনেক কিছুই শুনবো, গল্প আড্ডা সবই থাকবে তার সাথে। আর সব কিছু জানতে হলে তোমাদের কী করতে হবে, ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে, লাইক কমেন্ট আর শেয়ার করে দিতে হবে। আর ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো আর লাইক কমেন্ট করতে হবে।
Never it seems I was medicated, and that I always try to be. I believe in reasons is falling, me gotta feel alone.
তো কথা কেমন আছো?
আপাতত একটু ক্লান্ত আছি, বাট ঠিক আছে, বাট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সকাল কটা আজকে ওপেনিং ছিল?
মানে ওপেনিং বলে কি আছে, মানে আমি চেয়েছিলাম যে বারোটা একটার মধ্যে করবো, কিন্তু সত্যি কথা বলবো, দেখো আমি কিন্তু কোনো রকম শেফ, বড় বড় রেস্টুরেন্টের শেফ টেফ এনে রান্না করাইনি।
আচ্ছা
আমরা একদম ঘরোয়া, একদম আমাদের ঘরে মা দিদি যারা বানায় যেসব pulao, fried rice, chilli chicken, chicken কষা, হাঁসের ডিমের কষা, মাংস, অ্যাজ it is ঘরোয়া খাবার এবং একটা চিপেস্ট প্রাইসে যেটা মানুষজন খেতে পারে।
আচ্ছা
তো এইটা হলো আমার মেন কনসেপ্ট। আমার যেমন আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ওয়াইফ আছে, আমার বড় শালি আছে, আমার জেঠি শাশুড়ি আছে, আহ আমার বাবা যেহেতু এখন অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে, ওই জন্য এখন আর পারে না আগের মতো আর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি এইভাবেই মানে
মানে একটা বলতে পারি আমি একটা হোম টিম টাইপের, মানে পুরো বাড়ির ফ্যামিলি সব।
হ্যাঁ, মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি একটা ব্যাপার হয়ে।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট দিনে আজকে ওপেনিং এ কি কি আজকে মেনু ছিল?
দেখো আজকে ছিল হাঁসের ডিমের কষা, আহ আলুর দম।
আচ্ছা
আলুর দমটা সবাই জন্য অ্যাভেলেবেল ছিল, এবার প্রচুর ভিড় তো, অনেকে পাইনি, অনেকে পেয়েছে, ঠিক আছে, এরকম।
পেয়েছি। আচ্ছা
কিন্তু এবার ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইসটা পরে এসে পোলাও ছিল, মাটন কষা, চিকেন কষা, চাটনি ছিল কমপ্লিমেন্টারি, জল কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সাথে কিন্তু চিকেন কষা, হাঁসের ডিমের কষা, এগুলোই মোটামুটি।
একদম।
আর রিসেন্ট আমরা থালিটা লঞ্চ করছি, থালি আছে যেখানে মাটন, চিকেন আর পনির, সাথে চাটনি, জল, কোল্ড ড্রিঙ্কস, দেড়শো টাকার মধ্যে এত কিছু আইটেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি শুধু আমাদের কম্বোপাড়াতে সম্ভব এরকম জিনিস?
এটা কম্বো পাড়াতে সম্ভব। যাই হোক, একটা অ্যানাউন্সমেন্ট করলাম যে নতুন কিছু কম্বো লঞ্চ হচ্ছে আমাদের কাছে, এবং কম্বো পাড়া মানে হচ্ছে সস্তার খাবার, আমি এটুকু আজকে বলছি। যাই হোক, মোটামুটি আমি আমার চেষ্টায় আমি আমার <clears throat> এই দোকানটা করতে পারছি, তোমাদের আশীর্বাদ ভালোবাসা সবাই আসছো।
আচ্ছা, তোমার যদি একটু স্ট্রাগলটা আমাদের জন্য একটু শেয়ার করতে,
দেখো স্ট্রাগল যদি বলো তাহলে বহুত কঠিন একটা লাইফ, যেটা মানে হ্যাঁ শর্টে বলতে গেলে আমি যখন স্টার্ট করেছিলাম একটা হাউস কিপিং এর একটা এ থেকে, তো তারপর একটা জামা কাপড়ের দোকানে কাজ করতাম, উপর গোডাউন দিয়ে সব মাল টাল ফেলতাম পুজোর টাইমে।
একটু শর্টে। হ্যাঁ
ইভেন আমার ভাবো চোদ্দ পনেরো বছরের বাচ্চারা কি করে পুজোর টাইমে, খেলে ধোলে, এদিক ওদিক সব। আমি তখন গোডাউনে কাজ করছি, এরকমও দেখা যায়।
হ্যাঁ,
তো যাই হোক, একটা বিবিসিতে একটা লাইফস্টাইল কাটিয়েছি, because financial একটা প্রবলেম ছিল ফ্যামিলিতে, মা মারা যায়, আরো প্রবলেম শুরু হয়ে যায়, বাবার একটু পরিস্থিতি মানে ডামাডোল, মানে চারিদিকে একটা বিভীষিকা একটা টাইপ। যাই হোক, তো তারপর আমি একটা ডিপ্রেশনের শিকার হয়ে, যেহেতু মা মারা গেছে, তারপর আমি বাইরে চলে এরকম করে। তো বাইরেই তিন বছর ছিলাম দীঘাতে।
আচ্ছা
তো সেখান থেকে আবার ব্যাক করি, তখন সেলসম্যানের কাজ করি, সেলসম্যান থেকে ক্যাশিয়ার, ক্যাশিয়ার থেকে হেড ক্যাশিয়ার, হেড ক্যাশিয়ার থেকে মনে হলো এবার ব্র্যান্ডে যাবো, ব্র্যান্ডের মধ্যে রেমন্ড, উইপ্রোতে কাজ করি। তারপর আমি বললাম যে ফুডে যাবো, তারপর ওয়াম মধ্যে পরীক্ষা দিলাম, পাশ করলাম, সাড়ে তিন বছর মতো কাজ করলাম।
আচ্ছা, বাহ,
তারপর এবার মনে করলাম যে ওয়াম মধ্যে কাজ করতে করতে আমার রেমন্ডে একটা মানে চান্স এসেছিল, রেমন্ডে গেলাম। তারপর রেমন্ড থেকে আমাকে উইপ্রো ডেকে নিল, উইপ্রোতে আমি তারপর লাস্ট জব করতে করতে ইউটিউবটা করতাম। তারপর ইউ তারপরে এবার উইপ্রো ছেড়ে দিয়ে ইউটিউব ডেকে নিল, তারপর ইউটিউব করতে করতে ফেসবুকে চলে আসলাম, এবার কম্বোপাড়া ডেকে নিল।
আচ্ছা,
মানে এইরকম একটা সার্কেল, এতে কিন্তু অনেক কিছু শিখতে পারলাম এই সাতাশ বছর বয়সে, ঠিক আছে।
একদমই তাই, একদমই
যাই হোক, তোমরা সবাই এসো, যা যা food পিপলকে দেখো, বরাবর ছিল সাপোর্ট করো, এটুকু বলবো।
অবশ্যই। তো চলো বন্ধুরা, আর দেরি না করে এখন খাওয়া যাক সেই কম্বো পাড়ার স্পেশাল কম্বোগুলো এখন। তো ফার্স্ট এখানে আমি দেখতেই পাচ্ছি আলুর দম আছে, তো আলুর দমটা যদি ট্রাই করি, একদম ঘরোয়া রান্না করেছে।
একদম।
ঠিক আছে। সেকেন্ড টাইম আছে এখানে চিলি চিকেন, তো চিলি চিকেনটা চলো ট্রাই করে নিই।
মনে হচ্ছে টেবিলটা অনেক উঁচু হয়ে যাবে না?
চিকেনের গ্রেভি নিয়ে নিয়েছি, সরি চিলি চিকেনের গ্রেভি আছে আর চিকেনের পিস আছে। চলো, হুম, দারুণ দারুণ। মানে সত্যি কথা বলতে একটা কথাই বেরিয়ে আসলো, মায়ের হাতে ঘরোয়া রান্না, যেখানে কোনো তেল ঝাল বা রিচ জাতীয় স্পাইসি এরকম কিচ্ছু নেই, যেখানে অনায়াসে সবাই খেতে পারে। দাদা, সকাল থেকে দোকান ওপেনিং করেছো, তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছো? মানে সকাল
কিচ্ছু খাইনি আমি, আমি হয়তো দু বোতল জল খেয়েছি, একটা পেপসি খেয়েছি সারাদিন।
সারাদিন ধরে, মানে সারাদিন ধরে আমাদেরকে খালি খাইয়ে গেল। তো তোমার দোকানটা ওপেনিং টাইমটা একটু বল।
না দেখো, ওপেনিং টাইম হচ্ছে আমার মোটামুটি, আমি ভেবেছি আমি একটার মধ্যে করে দেবো, কিন্তু আমি যা দেখলাম ওই দুটো লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
আর তার থেকে বড় বিষয়, চেষ্টা করবো আগে করার।
অবশ্যই,
আর আরেকটা জিনিস, একটা প্রসেসে আসতে গেলে একটু টাইম লাগে, ঠিক আছে।
একদম
তোমাদের ভালোবাসায় চলছে, ঠিক আছে।
একদম। আর চ্যানেল হয় যদি কিছু বলে দাও।
আচ্ছা, যারা food পিপলকে বরাবর দেখো, বরাবর চেনো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না বা ফলো করতে ভুলো না, ঠিক আছে।
না আমার, হ্যাঁ হ্যাঁ বলো। একদম একদম।
আর বহুত খাটাখাটনি করে, অনেকক্ষণ আগে এসছে, সো যাই হোক সাপোর্টটা করো, যেটা মেন দরকার।
আর দাদাকে আমি একটা ধন্যবাদ দিয়ে জানাচ্ছি, কেন কিনা আমি অনেকক্ষণ ধরে এসেছি, দাদা অনেকক্ষণের মানে দোকানে দোকানদারি করেছে, ঠিক আছে, তারপরেও কিন্তু আমাকে সময় দিয়েছে দাদা, ঠিক আছে, এই জন্য দাদাকে আমি মানে
চেষ্টা করলাম। Thank you so much, thank you so much.
একদম অবশ্যই আসবো।
আবার এসো, ঠিক আছে।